ॐ শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা শ্রীমদ্ভগবদ্গীতা অথ পঞ্চদশ অধ্যায়। মহাপুরুষগণ বিভিন্ন দৃষ্টান্ত দ্বারা সংসারকে বোঝাবার চেষ্টা করেছেন। কেউ সংসার অরণ্য বলেছেন, কেউ সংসার সাগর বলেছেন। অবস্থা ভেদে একেই ভবনদী, ভবকূপ বলা হয়েছে এবং কখনো এর তুলনা গোষ্পদের সঙ্গে করা হয়েছে। অর্থাৎ ইন্দ্রিয়সমূহের আয়তন যত, সংসারও ততটুকুই। এবং শেষে এমন অবস্থা আসে যে নাম লেইত ভব সিন্ধু সুখাহি, নাম নিলেই ভবসিন্ধু শুকিয়ে যায়। এরূপ সমুদ্র সংসারে আছে কি? যোগেশ্বর শ্রীকৃষ্ণ সংসারকে সমুদ্র ও বৃক্ষের সংজ্ঞা দিয়েছেন। দ্বাদশ অধ্যায়ে তিনি বলেছেন, যারা আমার অনন্য ভক্ত তাদের শীঘ্রই সংসার সমুদ্র থেকে উদ্ধার করি। এখানে প্রস্তুত অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন যে এই সংসার বৃক্ষস্বরূপ, এর ছেদন করতে করতে যোগীগণ সেই পরম পদের খোঁজ করেন। শ্রী ভগবান উবাচ।
ऊर्ध्वमूलमधः शाखम् अश्वत्थं प्राहुरव्ययम् छन्दांसि यस्य पर्णानि यस्तं वेद स वेदवित्।
অর্জুন, ঊর্ধ্বমূলম, ঊর্ধ্বে পরমাত্মাই এর মূল, অধঃ শাখম, নিম্নদিকে প্রকৃতি এর শাখাসমূহ। এইরূপ সংসাররূপী অশ্বত্থ বৃক্ষকে অবিনাশী বলা হয়। বৃক্ষ আহ স্বঃ, অর্থাৎ কাল পর্যন্তও যে থাকবেই এটা বলা যায় না, যে কোনো সময় ছেদন হতে পারে, কিন্তু অবিনাশী বলা হয়। শ্রীকৃষ্ণের অনুসারে অবিনাশী বস্তু দুটি: এক, সংসাররূপ বৃক্ষ অবিনাশী, এবং দ্বিতীয় তার থেকেও শ্রেষ্ঠ পরম অবিনাশী। এই অবিনাশী সংসাররূপ বৃক্ষের পাতা বেদকে বলা হয়েছে। যিনি এই সংসাররূপ বৃক্ষকে জানেন তিনি বেদজ্ঞ।
যিনি এই সংসার বৃক্ষকে জানেন তিনি বেদজ্ঞাতা। গ্রন্থ পাঠকরা জানেন না। গ্রন্থ পাঠ করলে সেই পথে এগিয়ে যাবার প্রেরণা লাভ হয় মাত্র। পত্রসমূহের স্থানে বেদের কি প্রয়োজন? বস্তুত পুরুষ পথভ্রান্ত হয়ে ঘুরতে ঘুরতে যখন অন্তিম জন্মগ্রহণ করে, সেখান থেকেই বেদের সেই সকল ছন্দ যা কল্যাণের সৃজন করে, প্রেরণা প্রদান করে, তারপর থেকেই বেদের উপযোগ আরম্ভ হয় এবং গমনাগমন শেষ হয়ে যায়। তিনি স্বরূপের দিকে এগিয়ে যান এবং
अधश्चोर्ध्वं प्रसृतास्तस्य शाखा गुणप्रवृद्धा विषयप्रवालाः। अधश्च मूलान्यनुसन्ततानि कर्मानुबन्धीनि मनुष्यलोके।
এই সংসার বৃক্ষের শাখাসমূহ গুণত্রয় দ্বারা বর্ধিত ও বিষয় ভোগরূপ পল্লব বিশিষ্ট এবং অধোদেশ ও ঊর্ধ্বদেশে বিস্তৃত। নিম্নে কীট পতঙ্গ পর্যন্ত এবং ঊর্ধ্বে দেবভাব থেকে আরম্ভ করে ব্রহ্মা পর্যন্ত সর্বত্র বিস্তৃত এবং কেবল মনুষ্যজনিতে কর্মানুসারে আবদ্ধ করে, অন্য সমস্ত যোনি ভোগ উপভোগ করে। মনুষ্যযোনি কর্মানুসারে বন্ধন তৈরি করে।
न रूपमस्येह तथोपलभ्यते नान्तो न चादिर्न च सम्प्रतिष्ठा। अश्वत्थमेनं सुविरूढमूलम् असङ्गशस्त्रेण दृढेन छित्त्वा।
কিন্তু এই সংসার বৃক্ষের রূপ যেমন বলা হয়েছে তেমন দেখা যায় না, কারণ এর আদি নেই ও অন্তও নেই এবং এর স্থিতিও উত্তম নয়, কারণ এই বৃক্ষ পরিবর্তনশীল। এই দৃঢ়মূল সংসার বৃক্ষকে দৃঢ় অসঙ্গশস্ত্রেণ, অসঙ্গ অর্থাৎ বৈরাগ্যরূপ অস্ত্র দ্বারা ছেদন করতে হবে। এমন নয় যে অশ্বত্থের মূলে পরমাত্মা বাস করেন অথবা অশ্বত্থ পাতা বেদ, আর শুরু করে দিলেন বৃক্ষের পূজা। এই সংসার বৃক্ষের মূল স্বয়ং পরমাত্মাই বীজ রূপে প্রসারিত। তাহলে কি তাও ছেদন হবে? দৃঢ় বৈরাগ্য দ্বারা এই প্রকৃতির সম্বন্ধ বিচ্ছেদ হয়, একেই ছেদন বলা হয়। ছেদন করে কি করা হবে?
ततः पदं तत्परिमार्गितव्यं यस्मिन् गता न निवर्तन्ति भूयः। तमेव चाद्यं पुरुषं प्रपद्ये यतः प्रवृत्तिः प्रसृता पुराणी।
দৃঢ় বৈরাগ্য দ্বারা সংসার বৃক্ষকে ছেদন করে সেই পরম পদ পরমেশ্বরের উত্তম রূপে অন্বেষণ করতে হয়, যাকে প্রাপ্ত হলে সংসারের আর পুনরাবৃত্তি হয় না, অর্থাৎ পূর্ণ নিবৃত্তি লাভ হয়। কিন্তু তার অন্বেষণ কিরূপে সম্ভব? যোগেশ্বর বলছেন, এর জন্য সমর্পণ আবশ্যক। যে পরমেশ্বর হতে পুরাতন সংসার বৃক্ষের প্রবৃত্তি বিস্তৃত, সেই আদি পুরুষ পরমাত্মার শরণাগত আমি। তার শরণাগত না হলে বৃক্ষ লুপ্ত হবে না। এখন শরণাগত বৈরাগ্যে স্থিত পুরুষ কিরূপে বুঝবেন যে বৃক্ষ ছেদন হয়েছে? তার পরিচয় কি? এই প্রসঙ্গে বলছেন,
निर्मानमोहाजितसङ्गदोषा अध्यात्मनित्या विनिवृत्तकामाः द्वन्द्वैर्विमुक्ताः सुखदुःखसंज्ञैर्गच्छन्त्यमूढाः पदमव्ययं तत्।
উপরোক্ত প্রকার সমর্পণ দ্বারা যাদের মোহ ও মান নষ্ট হয়েছে, যারা আসক্তিরূপ সঙ্গদোষ জয়ী, অধ্যাত্মনিত্যা পরমাত্মার স্বরূপে যাদের নিরন্তর স্থিতি, যাদের কামনা নিবৃত্ত হয়েছে এবং সুখ দুঃখরূপ দ্বন্দ্ব থেকে বিমুক্ত জ্ঞানীগণ সেই অবিনাশী পরম পদ প্রাপ্ত হন। যতক্ষণ এই অবস্থা লাভ না হয় ততক্ষণ সংসার বৃক্ষ ছেদন হয় না। বৈরাগ্যের প্রয়োজন এত দূর পর্যন্তই। সেই পরম পদের স্বরূপ কি যা লাভ করা হয়?
न तद्भासयते सूर्यो न शशाङ्को न पावकः यद्गत्वा न निवर्तन्ते तद्धाम परमं मम।
সেই পরম পদকে সূর্য, চন্দ্র ও অগ্নি প্রকাশ করতে পারে না। যাকে লাভ করলে সংসারে আর পুনর্জন্ম হয় না, সেটাই আমার পরম ধাম, অর্থাৎ তাদের পুনর্জন্ম হয় না। এই পদ লাভ করার অধিকার সকলের সমান। এই প্রসঙ্গে বলছেন,
ममैवांशो जीवलोके जीवभूतः सनातनः। मनः षष्ठानीन्द्रियाणि प्रकृतिस्थानि कर्षति।
জীবলোকে দেহকেই লোক বলে, অর্থাৎ এই দেহে এই জীবাত্মা আমারই সনাতন অংশ এবং সেই ত্রিগুণময়ী মায়াতে স্থিত।